একটা মাস রমজান আবার দিলাম আমি এই পৃথিবীতেই তোমারে আমি আরেকটি একটি মাস দিলাম। একটা চাঁদ উঠবে, তুমি রমজান শুরু করবা, আরেকটা চাঁদ উঠবে ঈদের, তুমি রমজান শেষ করবা। এই একটা মাস আমি হীরা মণি মুক্তা মাণিক্য স্বর্ণ রৌপ্যর চাইতে কোটি কোটি গুণ দামি এক এক সেকেন্ড বানায় দিলাম। এবার তুমি বান্দা, তোমার যে বললাম আমি মাফ করতে চাই বান্দা, আমি না বলছি তোমারে জান্নাত দিতে চাই, চলো বান্দা এই মাসটা কমপক্ষে কদর করো। তুমি সেজদা দিবা একটা, আমার ফেরেশতা উঠাবে সত্তরটা। তুমি ডাকবা একবার, ফেরেশতা লিখবে সত্তর বার। খোদার কসম এটা না, সুবহানাল্লাহ আরো আছে। মানে হইল সত্তর বার হইল প্রথম। আল্লাহ তাআলা কোরআনে আছে, হাদিসে আছে, প্রত্যেকটা নেকি লেখার সময় রমজানে ফেরেশতা তো আল্লাহকে জিজ্ঞেস করবে, আল্লাহ সত্তর লিখবো? আল্লাহ বলবে না, আরো বাড়াইতে হইব। কেডা নাম কও? আব্দুল আউয়াল। আচ্ছা তো লেখ সাতশো লেখ। ও না না সাত হাজার লেখ, না না সত্তর হাজার লেখ, না না সাত লক্ষ লেখ। এক সেজদা সত্তর লাখ লেখ। কসম আল্লাহর তাফসির আছে।